ডাক দিয়ে কয়, ও বৃদ্ধ ভাই, জানেন আপনাকে ফেরেশতা যখন আল্লাহর নাম নিছে, কয় তুমি যখন আমার আল্লাহর নাম নিছো এখানে কোনো স্যাটিসফাই করা যাবে না, সাথে সাথে অর্ধেক কাইটা আল্লাহর রাস্তায় দান করে দিছে। আল্লাহু আকবার। কয় ভাই তুমি একটু বসো, আমি তোমার সামনে একটু খাই, তাইলে আমার মনটা কি লাগবো?
ভালো লাগবো।
অর্ধেক খাওয়ার পর আর কি আছে? অর্ধেক, যে এই অর্ধেক বাড়িতে নিয়ে গেলে অন্তত বলতো বিবিরে সান্ত্বনা দিতে পারবো।
আছে।
কিন্তু এই অর্ধেক খাওয়ার পরে ওই আল্লাহর বান্দা কইতেছে, ও ভাই আলী, তোমাকে আমাকে অর্ধেক আনার খাওয়ার পরে আমার পেটটা অর্ধেক ভরছে। কি বলছে?
অর্ধেক বলতে।
কয় ভাই বাকিটা দিলে আমার পেটটা পুরা ভরতো, আমরা হলে কি কইতাম, আসার তো জায়গা পাই না, একটা আনার আনছি কোন রকম, এটা বাসায় নিয়ে বিবি খাইতে চাইছে, অসুস্থ মানুষ, এরকম দেখবেন অনেক সময় পড়ে যায়। আপনার একটা জিনিস ভালো জিনিস আসতেছে, এমন ফকিরে দাঁড়াইছে, এটা নিজে একজনের জন্য পছন্দ, যদি মহাব্বত করে, সে যদি বলে আল্লাহর জন্য আমাকে দাও, তখন আর কোনো কিনা এখানে থাকবো না, মন খুলে দান করবো, দিবে কেডায়?
আল্লাহ।
এবার বলতেছে ভাই আমার অর্ধেক পেট ভরছে, বাকিটাও তুমি আল্লাহর রাস্তায় আমাকে দাও। আবার যখন আল্লাহর নাম নড়ছে, বাকি অংশ আল্লাহর জন্য তাকে দান করে দিছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন তো ওই যে এক পাও আগায় দুই পাও পিছায়, বিবি কি চাইতে চাইছে?
আনার খাইতেছে।
এখন যাইতে যাইতে সারাদিন ঘুরে ঘুরে সন্ধ্যা যায় বাইক ঢুকছে, ঢুকার পরে আর দোয়া করতেছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ। বউ মনে করেন একটা জিনিস আপনার আনতে গেছে, সারাদিন আইছেন ঘরের মধ্যে, কারণ আপনার টেনশন হতে ঘরে ঢুকার লোক হয়তো বউ বলবো আনছো আনছো নি, আর যদি কেউ যে আনি নাই তাই তো মনে করেন রাত্রে বালিশ সাফাতা ধরবো না, ভাই লেম ভাই একটা জিনিস চাইছে, একটা আনার খাইতে চাইছে।
নি
কিন্তু হযরত আলী যখন ঘরের মধ্যে ঢুকেছে, টেনশন আমার বিবি শেষ মুহূর্তে কি চাইতে চাইছে?
আনার আনার
জোরে বলেন, বুঝে থাকলে বলেন। আল্লাহর রাস্তায় যদি কেউ দান করে তার ফলটা নিয়ে যান সাথে সাথে। ইসলামের মধ্যে মহিলাদের অনেক অধিকার, যারা যদি স্বামী বা স্ত্রী ভালো হয় পুরা ঘরটাই আল্লাহ তাআলা জান্নাতের পরিবেশ করে দেয়। স্ত্রী যদি ভালো হয় সন্তান ভালো হয়, স্ত্রী যদি ভালো হয় পুরা জাতি একটা ভালো পরিবার দিতে পারে। কারণ মা দিয়া মক্কা, মা দিয়া মদিনা, মা দিয়া মেম্বার, মা দিয়া মেহরাব, মা দিয়া সবকিছু। আল্লাহু আকবার। আলী রাদিয়াল্লাহু তাআলা ঘরের মধ্যে ঢুকছে, দেখছে ফাতেমা হাঁটাচলা করতেছে, স্বামী আইবো ঘরের মধ্যে কি করতেছে, এই পাশে আসতেছে, যা দেখছে জ্বরটা একটু কমছে, কমার পরে আর করতেছে আল্লাহ রাত্রে যেন মনে না পড়ে এই আনারের কথা, সকাল হইলে দরকার হয় আবার কাম করে আইনে একটা ব্যবস্থা। রাত্রে যখন ঘুমের মধ্যে দরজা লাগিয়ে শুয়ে পড়ছে, কিছুক্ষণ পরে গভীর রাত্রে যখন হয়ে গেল, ঘরের মধ্যে দরজার মধ্যে হিসাব কে জানি এরকম লক করতেছে। হঠাৎ করে রাত করে মনে করেন 2টা 3টার মধ্যে আসে, কে দরজার মধ্যে লক করতেছেন, ডাক দিয়া বলতেছেন আমি সালমান ফার্সি। আল্লাহু সালমান ফার্সি আল্লাহর রাসূলের পারস্য দেশের এক সাহাবী, বৃদ্ধ সাহাবী। কয়, আপনি এত রাত করে মুরব্বী মানুষ আমার ঘরের সামনে আইছেন কি লেগা? আলীর ঘরের সামনে। কয়, আমি আসি নাই, আল্লাহর রাসূল আমাকে পাঠাইছে, এক ঝুড়ি আনার তোমার জন্য আল্লাহ জান্নাত থেকে পাঠাইছে। আল্লাহু আকবার। আশ্চর্য হয়ে গেছে, কয় কয়টা? এবার আলী রাদিয়াল্লাহু তাআলা দরজা খোলার পরে আনারের ঝুড়িটা রয়েছে, দান করছে কয়টা?
একটা।
কারণ আল্লাহ তাআলা নিজে বলেছেন, যেই ব্যক্তি আমি আল্লাহর রাস্তায় একটা জিনিস দান করে তার পরিবর্তে আল্লাহ তাআলা তাকে কয়টা দেয়?
10টা।
মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরাতু আমসালিহা। আল্লাহ বলেন, যেই ব্যক্তি আমার রাস্তায় একটা দান করে আল্লাহ পাক তাকে কয়টা দেয়? এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এই ঝুড়িটা দেওয়া হয়েছে। আমার ঝুড়ির মধ্যে গণে 1 2 3 4 5 6 7 8 9টা। কিন্তু আল্লাহর ওয়াদা কয়টা?
10টা।
আলী তো চিন্তা করছে আমি একটা দিছি, পাবো কয়টা?
10টা।
এবার সালমান ফার্সি কইতেছে, তুমি করতে আনছো ভাই, সত্যি করে কও, কারণ আমার আল্লাহর লগে কথা হয়েছে, আল্লাহ কোরআনে নিজে বলছে একটার পরিবর্তে কয়টা?
10টা।
তো এখানে 9টা কি লেগা? সত্যি করে কার বাড়িতে আনছো, কোন বাগানে আনছো? কয় না না না, কয় তোমার ঈমান পরীক্ষা করার জন্য রে আলী, আমি আজকে ট্রাই করলাম তুমি আল্লাহর প্রতি কত ভরসা রাখো। আমার পয়গাম্বর জান্নাত থেকে আল্লাহ তাআলা 10টাই পাঠাইছে, একটা আমি পকেটে রাইখা 9টা তোমাকে দিছি তোমার ঈমান পরীক্ষা করার জন্য। কারণ আল্লাহ যেই ওয়াদা করেছে একটার পরিবর্তে কয়টাই দেয়?
10টা।
আল্লাহ কয়টাই দিয়েছে? 10টাই দিয়েছে। এই নাও 10 নম্বরটা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ঘরের মধ্যে এরকম স্ত্রী দান করুক যে স্ত্রী পুরুষের কথা ছাড়া ডাইনে বামে করবে না, সন্তানদেরকে নেক সন্তান বানাবে। ইসলামের ভিতরে আমার মাদের অনেক বড় অধিকার, সবচাইতে বড় ভূমিকা। কারণ আল্লাহর রাসূলের সাহাবীরা, মহিলা সাহাবী যারা আছে, সাহাবায়ে কেরাম যখন যুদ্ধে যাইতো, এই মহিলা স্ত্রীরা তাদেরকে সবকিছু গুছাই গুছাই রেডি করে দিত, তারাও সহযোদ্ধা হিসাবে কাজ করছে। খাদিজাতুল কুবরা গত জুমায় বলছিলাম, আল্লাহ রাসূলের সহযোদ্ধা হিসাবে তার নিজের সম্পত্তি সব কারে দিয়ে দিছিল? বিশ্বনবীরে দিয়ে দিছিল। বিশ্বনবী তো কোনো ধনী মানুষ ছিল না, সব সম্পদ দিয়ে দিচ্ছে। এজন্য প্রিয় বন্ধুরা আমার, তোমাদের কাছে এই উদারত আহ্বান থাকবো, আমার পর্দার আড়ালে মা আর বোনেরা, তোমরা তোমার স্বামীদেরকে কন্ট্রোল করো, নিজেদের সন্তানদেরকেও কন্ট্রোল করো ইনশাআল্লাহ। আল্লাহ পাক তোমাদের ঘরটাকেও কি করবে, চমকায়া দিবে ইনশাআল্লাহ।